আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনাদের দোকানের লোকেশন ভাই?
আমাদের দোকানের লোকেশন গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান। দোকানের নাম হলো মা ইলেকট্রিক। এই যে দেখেন,
মা ইলেকট্রিক আপনাদের দোকান। হ্যাঁ,
এই যে দেখেন মা ইলেকট্রিক দুইশো নাম্বার দোকান। এই যে সাইনবোর্ড দেখেন। আপনি এই দোকান থেকে পাইকারি সব ধরনের মালামাল নিতে পারবেন।
বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের ট্রান্সপোর্ট এবং কুরিয়ারে কি প্রোডাক্ট দিয়ে থাকেন?
জি জি ভাই, ট্রান্সপোর্ট কন্ডিশন সব কইরা থাকি পাইকারি দাম।
সম্পূর্ণ পাইকারি দামে তো আমরা আমাদের প্রথমে কি দেখাইবেন?
প্রথমে করেন আপনার এলইডি দেখাই ভাই।
আচ্ছা, এলইডি, এলইডি লাইট সম্পূর্ণ পাইকারি দামে।
এই যে এলইডি সম্পূর্ণ পাইকারি ভাই।
আচ্ছা, এলইডি লেচু, এই এগুলা কি লাইট বলে? লেচু ডিম লাইট, লেচু।
এটা হলাম ডিম লাইট, লিচু লিচু মাত্র এগারো টাকা দিতেছি ভাই।
এটির প্রাইস কত ভাই? মাত্র এগারো টাকা পিসে দিতেছেন।
অরিজিনাল চায়নাটা, এই অরিজিনাল চায়না মাত্র চোদ্দ টাকা পিস ভাই।
হ্যাঁ, তারপর এটা কি চাচের?
চাচের আচার দিয়েও মনে করেন জ্বালাইলে জ্বলে যাবে লাইট।
আসার দিলে ভাঙে না? হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
মাত্র চোদ্দ টাকা পিস।
চোদ্দ টাকা। তারপরে
এই যে মাত্র সাড়ে সতেরো টাকা পিস।
মাত্র সাড়ে সতেরো টাকা ডিম লাইট।
জি, কালার আছে পাঁচ সাতটা করে কালার আছে প্রত্যেকটা লাইটের।
হ্যাঁ, তারপরে
এই যে চায়না ডিব্বা, অরিজিনাল চায়না ডিব্বা ভাই, মাত্র বত্রিশ টাকা প্যাকেট সহ, মাত্র বত্রিশ টাকা প্যাকেট সহ।
চায়না ডিব্বা কত দিচ্ছেন? মাত্র বত্রিশ টাকা। তার হ্যাঁ, তারপর
আবার বাংলাটা নিবেন ভাই, বাংলাটা মাত্র আঠারো টাকা পিস বাংলাটা।
আঠারো টাকা।
এই যে নন গ্যারান্টি কোল সব পাঁচচল্লিশ টাকা ভাই, নন গ্যারান্টি।
হুম, তারপর
এই যে নাইন ওয়াট, নাইন ওয়াট মাত্র আটত্রিশ টাকা নন গ্যারান্টি, ঠিক আছে।
হুম মাত্র আটত্রিশ টাকা।
বারো ওয়াট মাত্র বিয়াল্লিশ টাকা ভাই।
হুম হুম
পনেরো ওয়াট আটচল্লিশ টাকা। এই যে গ্যারান্টি লাইট, বিশ ওয়াটের লাইট মাত্র ষাট টাকা পিস ভাই। এটা কিন্তু তিন চারটা মডেল আছে আমাদের কাছে। তিরিশ ওয়াট লাইট মাত্র আশি টাকা ভাই, অনলি আশি টাকা। এই যে তিরিশ ওয়াট লাইট, গ্যারান্টি সহকারে লাইট তিরিশ ওয়াট, ছয়শো পঞ্চাশ টাকা এমআরপি দেওয়া আছে প্যাকেটের গায়ে, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা ভাই। এছাড়াও আছে আমাদের এই দেখেন গ্যাং সুইচ, মাল্টিকট, বিআরবি, বিজলি তার ভাই।
কি ভাই
এখানে অনেক মাল্টি ভাই, কত রকমের মাল্টি লাগবে। এই যে মাল্টি ভাই মাত্র ছাব্বিশ টাকা থেকে শুরু ভাই।
দেই ছাব্বিশ টাকা একটু নিচে নামান।
এই যে দেখেন ছাব্বিশ টাকা ভাই, মাত্র ছাব্বিশ টাকা।
এটা কি ছাব্বিশ টাকা মাত্র?
হ্যাঁ, এই যে মাত্র আটত্রিশ টাকা।
তারপর মাত্র আটত্রিশ টাকা,
জি, এই যে বড় তার মাত্র বাহান্ন টাকা ভাই, মাত্র বাহান্ন।
মাত্র বাহান্ন টাকা। হুম
এই একটা মাল্টি মাত্র পঁচানব্বই টাকা ভাই।
হুম
এই একটা মাল্টি আছে একশো বিশ টাকা, কালার আছে পাঁচ সাতটা, মাত্র একশো পাঁচ টাকা ভাই। এই যে কম্পিউটার ল্যাপটপ ল্যাপটপ চালাইতে পারবেন মাত্র একশো সত্তর টাকা, একশো পঁচাশি টাকা পাঁচ ঘাট, একশো পাঁচচল্লিশ টাকা ভাই, কালার আছে ষাটটা। এই যে যাদের হেভি মাল্টিকট লাগে, এই যে দেখেন সব চালাইতে পারবেন ভাই। এর চেয়ে তো হেভি চাইলে যে আরো নিজস্ব মাল্টিকট বানাই না, গ্যারান্টি আছে পাঁচ বছর, এক বছর, দশ বছর, বিভিন্ন রকমের মাল্টি আছে। এই যে মাল্টিকট দেখেন ভাই মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ভাই। এই যে খালি পঁচাত্তর টাকা বড় তার, কম তার পঞ্চান্ন।
একশো পঁচানব্বই টাকা মাল্টিকট। এছাড়াও ভাই আছে অনেক কিছু, এই যে দেখেন ভাই। এছাড়া আপনি কি চান, সুইচ, সকেট, প্যান্ডেল হোল্ডার। এই যে সুইচ মাত্র কত জানেন?
হ্যাঁ
মাত্র আটষট্টি টাকা ডর্জন ভাই, অনলি আটষট্টি টাকা ডর্জন।
হুম
সুইচ সকেট ইন্ডিকেটার এক রেট, কাট আউট একশো চল্লিশ। আর একটু ভালো মানের নেবেন মাত্র একশো দশ টাকা ডর্জন, কপার, সম্পূর্ণ কপার। আরো যদি ভালো চান, এই যে এখানে একটা মাল আছে ভাই, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা ডর্জন। এই যে দেখেন সম্পূর্ণ কপার ভাই। এছাড়া আরো দামি দামি মডেল আছে ভাই। ঝুলাইনা হোল্ডার ভাই, এই যে ঝুলাইনা হোল্ডার মাত্র নব্বই টাকা ডর্জন ভাই, অনলি নব্বই
ঝুলাইনা হোল্ডার কয়টা আইটেমের আছে ভাই?
ভাই। আইটেমের অভাব নাই, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, না হলেও বিশ থেকে পঁচিশটা আইটেম আছে হোল্ডার ঝুলাইনা।
সর্বনিম্ন নব্বই টাকা, সর্বোচ্চ কত?
নব্বই টাকা, সর্বোচ্চ তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকারটা দিই তো ভাই।
এই যে ভাই দেখেন মার্কেটের সবচেয়ে হাইস্ট ঝুলাইনা হোল্ডার আমাদের কাছে আছে, দেখছেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
ঝুলাইনা হোল্ডারের দাম তিনশো পঞ্চাশ। আপনার মাথায় মারলে কি মাথা ফাটবো?
আমার মাথা ফাইটা রক্ত বাইরে যাবে গায়ে নগদ।
তারপরে ভাই
এটার ওজন হবে ভাই আধা কেজি।
আধা কেজি।
হ্যাঁ এই যে ভাই টু পিন পেলাক মাত্র নব্বই টাকা ডজন ভাই, বাটি সহ ফ্রি। এছাড়া ওই যে দেখেন ভাই সিক্স পিন মাত্র পঞ্চাশ টাকা, সিক্স পিন এইট পিন পঞ্চাশ টাকা ভাই। এই যে দেখেন ভাই টেন পিন, টেন পিন মাত্র একশো পাঁচ টাকা ভাই, অনলি একশো পাঁচ টাকা। এলাকা মহল্লা থেকে কিনতে গেলে লাগবে ভাই আড়াইশো টাকা পিস ভাই।
ভাই এটি কি মাল? এটি কেজি
এটি হলো আপনার ওই যে শিপের তার, কেজির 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 তার, যে কোনো কালার চান ভাই, কালার সব আছে ভাই।
শিপের, মানে কেজির তার জান। হ্যাঁ কেজির তার কত?
কি কালার লাগবে ভাই?
এই এই সাত মাথারটা কত?
সাত মাথারটা ভাই চারশো আশি টাকা, চায়না তামারটা ভাই।
চায়না তামারটা আর অরিজিনাল তামারটা,
অরিজিনাল তামারটা সাতশো আশি টাকা ভাই।
আর এই দুই কালারেরটা
দুই কালারটা হলো আপনার ছয়শো আশি টাকা ভাই।
ছয়শো আশি আর
হুম, আর চায়না তামারটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি।
জি, এছাড়াও আছে দেখেন আমাদের ববিন দিছি কত জানেন?
ববিনগুলা কত করে বেচেন?
তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর লগে একটা ববিন ফ্রি।
তিনশো সত্তর ববিন ফ্রি লগে।
হ্যাঁ, এপি তার মাত্র তিনশো কত জানেন?
হুম কত?
তিনশো সত্তর টাকা রেট, তিনশো সত্তর টাকায় তেইশ ছিয়াত্তর এফটি।
তিনশো সত্তর। তেইশ ছিয়াত্তর এফটি চায়না তামার।
এই যে চল্লিশ ছিয়াত্তর দেখেন ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা একটা কয়েল পাইতেছেন চল্লিশ ছিয়াত্তর ভাই।
হুম চারশো পঞ্চাশ টাকা।
এছাড়াও দেখেন আপনার তার ফ্যানের লুপ তার আছে, লতা তার আছে, সিঙ্গেল তার আছে, বিভিন্ন রকমের ভাই।
মানে তারের জগতে সব আইটেমেরই তার আছে,
আমার কাছে এমন এমন তার আছে যেগুলি মাটির নিচ দিকটা ঢুকায় ভাই, এগুলি পর্যন্ত আছে।
মাটির নিচটা ঢুকায়,
জি জি ভাই, ওরে একটা কয়েলের দামে ভাই এক লাখ, দেড় লাখ, তিন লাখ, চার লাখ, এক একটা এক এক রেট ভাই, সব পাইবেন ভাই, এ টু জেড পাইবেন।
সব ধরনের তার পাবেন।
দেখছেনই তো ভাই আমার দোকানটা কিন্তু তার এবং সুইচ সকেটের দোকান ভাই।
আচ্ছা, এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।